এই দিনটা হয়তো কোনোদিনই আর ফিরে পাবো না। গত বছর দিদা ষষ্ঠী পুজো করলো, প্রত্যেক বছরই করে। সারাদিন না খেয়ে থেকে পুজো করা, কতবার বলি তুমি একটু খেয়ে নাও, খেয়ে নাও, পূজা হয়েছে না, সব কিছু হবে তারপরেই খাবো। এই দিনটা তো আর কোনোদিন ফিরে পাবো না। দিদার হাতে সেই ষষ্ঠীর পুজো করা প্রসাদ, তার হাতে ষষ্ঠীর সুতো, ষষ্ঠীর জল কোনোদিন আর পাবো না। স্মৃতি হয়ে থেকে গেল। দিদা গতবারও বলেছিল যে এই বছরটা করি, গত বছর যদি আমি না থাকি, তাই সবাইকে সে বছর জামা কাপড় দিল, খুব আনন্দ করলো। যা মনের ইচ্ছা ছিল সব আমাকে বলেছে, আমি করেছি সাধ্য মতো। আনন্দ, কত আনন্দ হয়েছে। আজকে দেখো, আজকেও সেই ষষ্ঠী এক বছর হয়ে গেল, কিন্তু আজকে আমাদের দিদা আমাদের মধ্যে নেই। আজ এই বছর হাতটা আমাদের ফাঁকা, হাতের মধ্যে ষষ্ঠীর সুতোও নেই, সেই পাখা, ষষ্ঠীর পুজোর প্রসাদ কিংবা ষষ্ঠীর জল কোনোটাই কিছু নেই। শুধু আছে স্মৃতি, বুক ভরা স্মৃতি। তাই মানুষ চলে যায়, তার স্মৃতিটা রয়ে যায়। দিদা, তুমি ভগবানের কাছে গেছো, তুমি ভালো থেকো, আমাদের আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকতে পারি। কত আনন্দ করেছি, এবার সেই আনন্দই নেই, মনে হচ্ছে না আজকে ষষ্ঠী। ষষ্ঠী দিনে ছোটোবেলা থেকে যে এত আনন্দ করেছি সবাই মিলে।